আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখছেন বৃষ্টি ও বন্যার কারণে কানায় কানায় পানিতে পরিপূর্ণ একটি দেশি পুকুরে ছোট ছোট বাচ্চা পোলাপানদের সাঁতার ও গোসলের দৃশ্য।
দেখছেন দর্শকবৃন্দ, পোলাপানের পুকুরে আনন্দের গোসল, ঝাপাঝাপি, ফালাফালি, লাফালাফি, ডুবোডুবি পুকুরের পানিতে।
অতিবৃষ্টি ও বন্যার কারণে
এখন চারিদিকে পুকুর ভেসে গেছে, চারিদিকে ময়লা পানি। এই পুকুরটা একটু ময়লা পানি থেকে আলাদা আছে, সেখানে এসে পোলাপান মনের আনন্দে গোসল করছে, দেখছেন। কিন্তু এরা যেহেতু পোলাপান, ভালো সাঁতার জানে না, তাই এরা গোসলের সময় আমাদের সর্বদা খেয়াল রাখতে হবে, কারণ ডুবে গেলে আর বাঁচানোর কায়দা নেই। আর এরা একজন ডুবে গেলেও অন্যজন এদেরকে বাঁচাতে পারবে না, এরা এতই ছোট। তাই আমাদের যারা অভিভাবক আছি তাদের সবসময় খেয়াল রাখতে হবে, এরা পুকুরে গিয়ে আনন্দে গোসল করলেও এই আনন্দের গোসল যেন
মুহূর্তেই আবার কারোর
কান্নার কারণ হয়ে না দাঁড়ায়, জীবনহানি না হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।